আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, ২০২৫ সালের ফিতরার টাকা কত টাকা দিবেন, ফিতরা কিভাবে দিবেন, কাকে দিবেন, কত করে দিবেন, কখন দিবেন, বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। ফিতরা যদি আপনি আদায় করতে না পারেন, তারগিব কিতাবের মধ্যে আসছে, আপনার যত আমল করেছেন, নামাজ পড়েছেন, তারাবির নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, এগুলো আসমানের উপরে ঝুলতে থাকবে। নাউজুবিল্লাহ। আপনার কোনো আমল allah তাআলার কাছে মাহে রমজানে যত আমল করেছেন, মাহে রমজানে যত জিকির করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, নামাজ পড়েছেন, এগুলা আসমানে ঝুলতে থাকবে যতক্ষণ পর্যন্ত ফিতরার টাকা না দিবেন allah তাআলার কাছে কবুল হবে না। নাউজুবিল্লাহ। এই জন্য ফিতরা দিতে হবে। ফিতরা আরও দিবেন কেন? ফিতরা দিলে আপনার যে রোজার মধ্যে ত্রুটি হয়েছে, রোজা রেখে অজান্তেই অনিচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলে ফেলেছেন, রোজা রেখে গান শুনে ফেলেছেন, রোজা রেখে বেগানা নারী পুরুষ দেখে ফেলেছেন, এই যে গুনাহ হয়েছে, এতে রোজা নষ্ট হয়ে গিয়েছে, রোজা হালকা হয়ে গিয়েছে। এই নষ্টের পরিবর্তে যেমন আমরা নামাজের মধ্যে যদি কোনো ভুল হয়, ওয়াজিব ছুটে যায়, সেজদায় সাহু করি, এতে নামাজ হয়ে যায়। এরকম আপনার অনিচ্ছাকৃতভাবে যে গুনাহগুলো হয়েছে, এর দ্বারা রোজা হালকা হয়ে গিয়েছে, রোজা নষ্ট হয়ে গিয়েছে, এর কাফফারা স্বরূপ আমরা এই ফিতরা আদায় করব। হাদিসের মধ্যে এই কথাই বলেছে, ফিতরা ওয়াজিব অবশ্যই আপনাকে দিতে হবে। এবং ফিতরা কবে দিবেন, কত টাকা দিবেন, কাকে দিবেন, কিভাবে দিবেন, ফিতরার এক একটি করে ইনশাআল্লাহ তাআলা আমরা বলবো। ফিতরা কেন দিবেন এটা বললাম। ফিতরা কারা দিবেন, কাদের উপরে ওয়াজিব? আপনার যে ছোট বাচ্চাটা আছে, শিশু বাচ্চা, তার উপর থেকেও ফিতরা দিতে হবে। ফিতরা সবার দিতে হবে না, গরিবদেরকে ফিতরা দিতে হবে না। যাদের উপরে ৫.৫২ ভরি স্বর্ণ বা ৫.৫২ ভরি রূপা বা ৭.৫ ভরি স্বর্ণ যাদের আছে বা এই পরিমাণ অর্থ জমা আছে। ফিতরা এবং জাকাতের মধ্যে পার্থক্য হলো, জাকাতের উপরে এক বছর অতিবাহিত হলে, অর্থাৎ ৫.৫২ ভরি রূপা যদি আপনার কাছে থাকে বা ৭.৫ ভরি স্বর্ণ যদি আপনার কাছে থাকে, এর উপর যদি এক বছর অতিবাহিত হয়ে যায় তাহলে আপনার উপরে জাকাত ফরজ। কিন্তু ফেতরার ক্ষেত্রে এই যে আপনার ঈদের দিন যদি সকালে এই পরিমাণ টাকা থাকে, মাহে রমজানে যদি এই পরিমাণ অর্থ থাকে বা স্বর্ণ থাকে বা রূপা থাকে এই পরিমাণ, তাহলে আপনার উপর ফেতরা দিতে হবে। শুধু আপনার উপরে না, আপনি পরিবারের মালিক, আপনার পরিবারের সবার পক্ষ থেকে ফেতরা দিতে হবেই, দিতে হবে। এই জন্য আপনার ছোট শিশুটা, যে শিশুটা ঈদের দিন সকালে সূর্য ওঠার আগে জন্ম হয়েছে, তারও কিন্তু ফেতরার টাকা দিতে হবে।
তার পক্ষের থেকে ফিতরা আদায় করতে হবে। তো ফিতরা আদায় করবেন, কত টাকা দিবেন এই মাহে রমজানে? মাহে রমজানে যদি ফিতরার টাকা কখন দিতে হয়? ফিতরার টাকা ঈদের দিন দিতে হয়, কিন্তু মাহে রমজানে দিলে আপনার 70 থেকে 700 গুণ পর্যন্ত allah তাআলা নেকি বাড়িয়ে দেবেন। আল্লাহু আকবার। তো আপনি ফিতরার টাকাটা ছোট যে শিশু আছে তার পক্ষের থেকে এবছর আমাদের প্রত্যেকটা আমরা জেনে নেই যে ফিতরার টাকা এক এক বছর বাড়ে কেন, কমে কেন। allah তাআলার রসুল 6টি জিনিসের উপর থেকে ফিতরার টাকা দিতে বলছে, ফিতরা আদায় করতে বলছে 6টি জিনিস দিয়ে: যব, গম, আটা, কিশমিশ, পনির, এরকম 6টা জিনিস থেকে ফিতরার টাকা আদায় করার জন্য, ফিতরা দেওয়ার জন্য বলছে। তো আপনি এগুলো জিনিস থেকে সর্বোচ্চ হলো 2805 টাকা আর সর্বনিম্ন হলো 110 টাকা। Islamic ফাউন্ডেশন এবছর নির্ধারণ করে দিয়েছেন যে 110 টাকা সর্বনিম্ন প্রতিজনের। আপনার ঘরে যদি দুইজন থাকে তাহলে 220 টাকা, যদি তিনজন থাকে 330 টাকা, যদি চারজন থাকে 440 টাকা ফিতরার টাকা আদায় করতেই হবে। তো কাকে দিবেন? যারা গরিব মিসকিন, কিতাবের মধ্যে আসছে, কোরআন মজিদের মধ্যে আসছে। আমরা islamicvideo দেখলে সাধারণত অধৈর্য হয়ে যাই, কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভিডিও। যারা এই ভিডিওটি প্লে করেছেন, ক্লিক করেছেন, তারা এই ভিডিওটি যেন অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যায়, যেন সবাই উপকৃত হয়, সবার জানার দরকার আছে। এ প্রত্যেকটা কথা হলো কোরআন হাদিসের কথা। এক একটা কথা শোনার বিনিময় অন্যান্য মাসে এক এক বছরের ইবাদতের সওয়াব আর মাহে রমজানে হওয়ার কারণে 70 থেকে 700 গুণ পর্যন্ত allah বাড়িয়ে দিবে। এই জন্য আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে গেলে তারা আমল না করলেও যদি শোনে, শোনার দ্বারাও এক এক বছর আর মাহে রমজানে হওয়ার কারণে 70 থেকে 700 গুণ পর্যন্ত নেকি পাবে। আপনিও পাবেন, আমিও পাবো, যে শুনবে সেও পাবে। আল্লাহু আকবার। এই জন্য নেকি পর উভর না খোদ নেকি করনা, ভালো কাজে উৎসাহ দেওয়া নিজের ভালো কাজ করার সমান। তো আপনারা ফিতরার টাকা কত দিবেন, ফিতরা কেন দিবেন বললাম যে ফিতরার দ্বারা আপনার যে আমলের মধ্যে ত্রুটি হয়েছে, রোজার মধ্যে ত্রুটি হয়েছে, নামাজের মধ্যে ত্রুটি হয়েছে, রমজান মাসে যত ইবাদত করেছেন এর মধ্যে যে ভুল ভ্রান্তি হয়েছে এগুলো মাফ হয়ে যাবে। এবং ফিতরা না দিলে তারগিব কিতাবের মধ্যে হাদিস আসছে যে আসমানের উপরে আমলগুলো ঝুলতে থাকে, যখন ফিতরা আদায় করে এগুলো allah রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়।
2 নম্বর হইল ফিতরা কার পক্ষ থেকে দিবেন? যার উপরে 52.5 ভরি রূপা বা 7.5 ভরি স্বর্ণ আছে বা এই পরিমাণ সম্পদ আছে, ব্যবসায়ী মাল আছে বা টাকা আছে, ব্যাংকের মধ্যে থাকুক বা অন্য কারো কাছে থাকুক, এই পরিমাণ টাকা আছে বা এই পরিমাণ ব্যবসায়ী মাল আছে, তার উপরে ফেতরা ওয়াজিব এবং তার পরিবার যারা আছে সন্তান সন্ততি সকলের পক্ষ থেকে এই ফেতরাটা দিয়ে দেওয়া ওয়াজিব, অবশ্যই আপনাকে দিতে হবে। সে ছোট বাচ্চাটা আছে তার পক্ষ থেকে দিতে হবে। আর বলছিলাম কত টাকা করে দিবেন? 110 টাকা সর্বনিম্ন। আপনি যদি বেশি দিতে চান বেশি দিতে পারবেন, কিন্তু 110 টাকার কমে Islamic ফাউন্ডেশন বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের পণ্যের উপরে কত টাকা করে এই উপরে এটার উপরে ধার্য করে নির্ধারণ করে এরা একটা ফেতরা নির্ধারণ করে যে এই পরিমাণ দিতে হবে। তো সর্বনিম্ন হলো 110 টাকা। আপনি যদি বেশি দেন তাতে আপনার আদায় হয়ে যাবে, কম দিলে আদায় হবে না। তো কাকে দিবেন, কাকে দিবেন এই ব্যাপারে allah তাআলা কোরআন মজিদে দ্বারা জানাই দিয়েছেন যে যাকে যাকে জাকাতের টাকা দেওয়া যায় তাকে ফেতরার টাকা দেওয়া যায়। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। ইন্নামাস সাদাকাতু, কোরআন মজিদে ফেতরার জাকাতের 8টি খাতের কথা বলা হয়েছে যে এই 8 খাতের ভিতরে আপনার ফেতরার টাকা বা জাকাতের টাকা দিতে পারবেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা ফকির, ফকির বলা হয় এমন মানুষ যারা একেবারে কিছু সম্পদ আছে, দিন আনে দিন খাইতে পারে, কিন্তু তাদের উপরে জাকাত ফরজ হয় নাই, ফেতরা ফরজ হয় নাই, ফেতরা ওয়াজিব হয় নাই, জাকাত ফরজ হয় নাই, এই পরিমাণ অর্থ নাই, অর্থাৎ কিছু টাকা আছে, অর্থাৎ থাকার জন্য ঘর আছে, বিছানা আছে, তাদের ঘরের ভিতরে খাট আছে, পালঙ্ক আছে, কিন্তু গচ্ছিত সম্পদ নাই, অর্থ নাই, টাকা নাই, এগুলা নাই, এদের বলা হয় ফকির। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, মিসকিন, যার কিছুই নাই, একেবারে রাস্তাঘাটে থাকে, এদের বলা হয় মিসকিন, এদেরকেও দিতে পারবেন। তাহলে বোঝা গেল যাদের যে ফরজ হয় নাই, জাকাত ফরজ হয় নাই, ফেতরা ফরজ হয় নাই, সম্পদ আছে, অর্থাৎ কেমন সম্পদ আছে, ঘর আছে থাকার, এবং ঘরের মধ্যে বিছানা আছে, খাট আছে, চেয়ার আছে, কিন্তু গচ্ছিত সম্পদ নাই, এদেরকেও দিতে পারেন, এদেরকে দিবেন। আর যারা একেবারে নিঃস্ব অসহায় এদেরকেও দিবেন। ইন্নামাস, allah তাআলা কালামে পাকের মধ্যে সূরা তাওবার মধ্যে জানাই দিয়েছেন 8টা খাতের কথা জাকাতের বা ফেতরার। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা, ইসলামী রাষ্ট্রের মধ্যে যারা জাকাত ফেতরার টাকা উদ্ধার করে, জাকাত কালেকশন করে, আমেল বলা হয়, এদেরকে জাকাতের টাকার থেকে, ফেতরার টাকার থেকে দেওয়া জায়েজ আছে। ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যারা মুসলিম, এদের বাড়িতে অনেক সম্পদ আছে, কিন্তু সমস্ত সম্পদ রেখে চলে আসছে, এখন এরা মুসলিম, এদের রিক্ত সিক্ত হাতে টাকা নাই বা আছে, এদের উপরে জাকাত ফরজ হয় নাই। এই যে মুআল্লাফাতি কুলুবুহুম, অর্থাৎ মুসলিমদেরকে আপনি ফেতরার টাকা দিতে পারবেন জাকাতের, যদিও এদের বাড়িতে বহুত সম্পদ আছে, কিন্তু এরা তো সব কিছু ছেড়ে চলে আসছে, এদেরকে দিতে পারবে। কে বলছে? সূরা তাওবার মধ্যে স্বয়ং allah তাআলা বলছে, allah র কথাগুলো শোনাই দিতেছে আপনাকে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব, দাস মুক্তি, আগের দিনে গোলাম মুক্তি, গোলাম বানায় রাখতো, মানুষকে কিনে রাখতো, কিনে মুসলমানদেরকে, যেমন বেলাল গোলাম ছিল, এই দাস মুক্ত করার জন্য অর্থাৎ গোলামকে এই জাকাতের টাকা, ফেতরার টাকা দিয়া খরিদ করে আপনি আজাদ করে দিতে পারবেন। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন, যারা ঋণগ্রস্ত, ঋণগ্রস্ত অর্থাৎ সম্পদ তো আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ঘরে সব কিছু আছে, কিন্তু এর চাইতে বেশি ঋণ হয়ে রয়েছে ব্যাংকের মধ্যে, ঋণগ্রস্ত। কিছু কিছু ঋণগ্রস্তকে বোঝা যায় সে ঋণগ্রস্ত, আবার এমন ঋণগ্রস্ত আছে যাদেরকে বোঝা যায় না যে সে ঋণগ্রস্ত হয়ে আছে। এই ঋণগ্রস্ত ব্যক্তিকেও আপনি ফেতরার টাকা, জাকাতের টাকা দিতে পারবেন। অফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ, যারা allah তাআলার রাস্তায় জিহাদ করতেছে, বাড়িতে অনেক সম্পদ আছে কিন্তু জিহাদের ময়দানে চলে আসছে, ওই জিহাদের ময়দানে একজন মুজাহিদকে আপনিও ফেতরার টাকা, জাকাতের টাকা দিতে পারবেন। অফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল, মুসাফির আগের দিনে এরকম শত শত মাইল মাইল হেঁটে মাইল সফর করে এক দেশের থেকে অন্য দেশে যাইত, বাড়িতে তো অনেক টাকা আছে কিন্তু নিজের কাছে যেই টাকা আনছিল ওগুলা শেষ হয়ে গেছে। এই সমস্ত মুসাফিরকেও আপনি ফেতরার টাকা, জাকাতের টাকা দিতে পারবেন। আল্লাহু আকবার। তো এই ফেতরার টাকা, জাকাতের টাকা কাকে দিবেন, কবে দিবেন? বলছিলাম যে ঈদের দিন পর্যন্ত, ঈদের নামাজে যাওয়ার আগেই দিয়ে দেওয়া উত্তম, এবং আরও উত্তম হলো মাহ রমজানে দিলে এটার সওয়াব 70 থেকে 700 গুণ পর্যন্ত allah তাআলা আপনাকে বাড়াইয়ে দিবেন। তো মাহে রমজানে দেওয়ার চেষ্টা করবেন। সব টাকা কি একজনকে দিবেন নাকি ভাগ ভাগ করে কয়েকজনকে দিবেন? আপনি ইচ্ছা করলে সব টাকা একত্রিত করে একজনকেও দিতে পারেন বা ভিন্ন ভিন্নভাবে কয়েকজনকেও দিতে পারেন, এটা দেওয়া জায়েজ আছে। অর্থাৎ আপনার যে পাঁচজনের 550 টাকা হয়েছে, এই 550 টাকা কি আপনি একজনকেই দিবেন নাকি ভাগ ভাগ করে কয়েকজনকে দিবেন? এটা আপনি ভাগ করে কয়েকজনকেও দিতে পারেন, একসাথে দিতে পারেন। অনেকে থোক বরাদ্দ দিয়ে দেয়, আমি তো দিতেই থাকি, দিতেছি, কত দেই। না না, ফেতরার টাকা হিসাব করে আলাদাভাবে আপনার দিতে হবে, ওইটা আলাদাভাবে দিতে হবে। এক টাকাও যদি আপনি কম দেন তাহলে আপনার ফেতরা আদায় হবে না। মাহে রমজানের 10 দিন চলছে, মাগফিরাতের 10 দিন। এই 10 দিনের মধ্যে গুনাহ মাফের 10 দিন। allah তাআলার রসুল বলেছেন, যে ব্যক্তি allah তাআলার যে বান্দা, আল্লাহর যে বান্দি, যে উম্মত নিজের গুনাহ allah তাআলার কাছে মাফ করায় নিতে পারল না মাহে রমজান পেয়ে, তার উপরে allah তাআলার লানত, তার উপরে আল্লাহর ধ্বংস, সে ধূলিসাৎ হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে, না আউযুবিল্লাহ। এই জন্য এই মাসে আমরা বেশি বেশি allah তাআলার কাছে মাফ চাইব। বিশেষ করে আমাদের জাকাত এবং ফেতরাগুলো সঠিকভাবে আদায় করব। থোক বরাদ্দভাবে কিছু কাপড় কিনে দিয়ে দিলাম, কিছু লুঙ্গি কিনে মানুষকে দেখানোর জন্য দিয়ে দিলাম, এরকম না। আর এই টাকাটা দেওয়ার সময় আপনার বলতে হবে না যে আমি তোমাকে ফেতরার টাকা দিতেছি, আমি তোমাকে জাকাতের টাকা দিতেছি। আপনি বলবেন আমি তোমাকে হাদিয়া এই টাকাটা দিতেছি, মাহে রমজানে তুমি এটা দিয়ে ঈদ করো, মাহে রমজানে এই রমজানে তুমি এটা দিয়া কিছু কিনে খাইও, তুমি ঈদের বাজারের জন্য তোমাকে এটা দিলাম, তোমাকে হাদিয়া দিলাম। ফেতরা বললে আর মনে কষ্ট লাগতে পারে, জাকাতের টাকা তোমাকে দিতেছি এটা বললে তার মনে কষ্ট লাগতে পারে। এই জন্য আপনি এটা বলবেন না। islam হলো সৌন্দর্যের ধর্ম, ইসলামের মধ্যে সৌন্দর্য, মানুষকে কষ্ট যাওয়ার জন্য islam আসে নাই। এই জন্য আপনার জাকাতের টাকাটা ২০২৫ সালে তাহলে আমরা পাইলাম ২০২৫ সালে ফেতরার টাকা কত দেব? সর্বনিম্ন এক প্রতি মাথা প্রতি, অর্থাৎ প্রতি জন প্রতি 110 টাকা, জনপ্রতি 110 টাকা। আপনার ঘরে যদি একজন থাকে তাহলে একজন থাকলে 110 টাকা, দুইজন থাকলে 220 টাকা, তিনজন আছে অর্থাৎ আপনার ছোট বাচ্চা আছে একটা আর আপনারা স্বামী স্ত্রী দুইজন, 330 টাকা দিবেন। আপনার বাচ্চা দুইটা আছে, আপনার স্বামী স্ত্রী দুইজন, তাহলে 440 টাকা দিবেন। আপনার দুই বাচ্চা আছে, আপনার স্বামী স্ত্রী দুইজন, আপনার মা আছে পাঁচজন, তা 550 টাকা দিবেন। ছয়জন আছে 660 টাকা দিবেন। সাতজন আছে 770 টাকা দিবেন। যদি আটজন থাকে 880 টাকা দিবেন। যদি 9 জন থাকে 990 টাকা দিবেন। যদি 10 জন থাকে তাহলে 1100 টাকা আপনার উপরে ফেতরা ওয়াজিব। আমরা ফেতরা মাহে রমজানের মধ্যে আদায় করে দেব। allah রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করে। আর মাহে রমজান ইফতারের পূর্বে মুহূর্তে দোয়া কবুল হয়, ওই সময় দোয়া করব। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, তাহাজ্জুদের সময় উঠে 2 রাকাত হোক 4 রাকাত হোক নামাজ পড়ে allah তাআলার কাছে দোয়া করব, allah আমাদের রোজাগুলো কবুল করে নেন, আমাদের পিছনের গুনাহগুলো মাফ করে নেন। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকে allah রব্বুল আলমিনের কাছে দোয়া করি, allah আমাদের এই ভাই বোনদেরকে যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আপনি মাফ করে দেন, তাদের মনের তামান্না, মনের আশাগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন, ওই সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দিয়ে দেন। রোজা মেখে allah রোজাদারদের দোয়া আপনি ফিরান না, আপনার কাছে দোয়া করতেছি allah তাদের সমস্ত মনের নেক বাসনাগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই Islamic চ্যানেল, আপনি যে একটা ভিডিও দেখতে পেরেছেন allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য, এই islamicvideo দেখতে পেরেছেন মাহে রমজানে, allahর শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন। আর যদি সময় থাকে বড় করে কমেন্ট করবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে করে দেখেছেন তাদের জন্য দোয়া রইল, allah তাদের সকলকে সুখে রাখুক, শান্তিতে রাখুক। আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত allah তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই পর্যন্তই, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।